ছদিন পর প্রায় বারো ঘন্টারও বেশি সময় খাদানের পাদদেশ খুঁড়ে উদ্ধার হলো তৃণমূলের ব্লক সভাপতির ভাইপোর মৃতদেহ। বৃহস্পতিবার আঠাশে মার্চ সন্ধ্যায় মহম্মদবাজার থানা এলাকার শালডাঙ্গার পাথরচাল খাদান থেকে মৃতদেহটা উদ্ধার হয়েছে। রাতেই মৃতদেহটি সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়। উল্লেখ্য, গত ছদিন থেকে নিখোঁজ ছিলেন সাঁইথিয়া তৃণমূলের ব্লক সভাপতি সাবের আলী খানের ভাইপো সালাউদ্দিন খান। তিনি আইএনটিটিইউসির জেলা কমিটির সদস্য ছিলেন। বহু খোঁজাখুঁজির পরও সালাউদ্দিনের কোনো সন্ধান না মেলায় শেষ পর্যন্ত পুলিশের দ্বারস্থ হন পরিবারের সদস্যরা। পুলিশ সূত্রে খবর, মহম্মদবাজার থানা এলাকার তালবাদ যাওয়ার রাস্তায় শালডাঙ্গার পাথরচাল খাদান একটি পাথর খাদানে খনন করে ওই ব্যক্তির সন্ধান চালানো হয়। অবশেষে সেখান থেকেই সালাউদ্দিনের মৃতদেহ উদ্ধার হয়। পুলিশের প্রাথমিক অনুমান, ব্যবসার শত্রুতা থেকে এই খুন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজের ঘটনায় একজনকে গ্রেফতার করে এদিন সিউড়ি আদালতে তোলা হয়েছিল। ধৃতের নাম তারক টুডু, ধৃত পাথর ব্যবসায়ী। তার বিরুদ্ধে সালাউদ্দিন খানকে অপহরণের অভিযোগ রয়েছে। এদিন ধৃতকে সিউড়ি আদালতে তোলা হলে তার দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। তাকে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার কিনারা করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দা গুড্ডু খান কি বলছেন শুনবো।
সালাউদ্দিন খান বলে এই খাদানে মেরে ফেলে দিয়েছিল। এইমাত্র তুলে এনে আইডেন্টিফাই করে এখানে পোস্টমর্টম ঘরে ভরা হয়েছে।
কি কারণে?
কি কারণে? এটা ব্যবসায়িক কিছু কারণ থাকতে পারে।
বলছি কতদিন ধরে নিখোঁজ ছিল?
এই শুক্রবার থেকে নিখোঁজ ছিল।
কি বাড়িতে কি বলে বেরিয়েছিল?
বাড়ি থেকে বলে বেরিয়েছিল তারক টুডুর সাথে দেখা করতে যাচ্ছি, তারক টুডুর সাথে হিসাব করতে যাচ্ছি, ব্যবসায়িক হিসাব করতে গিয়েছিল।
কে ছিলেন তারক টুডু?
তারক টুডু একটা পাথর ব্যবসায়ী।
তাকে কি পুলিশ আটক করে?
ওনার সেটা বলতে পারবো না এখন আটক করেছে কি করেনি, সঠিক বলতে পারবো না।
তার নামে কি পরিবার অভিযোগ করেছে?
হ্যাঁ, তার নামেই তো অভিযোগ হওয়ার কথা। আদৌ লিখিত কী অভিযোগ হয়েছে সঠিক আমিও জানি না এখন।
আচ্ছা, ইনি কি আগে উনি কি আগে বাড়িতে জানিয়েছিলেন তারা
আমারও বন্ধু হিসাবে ছিল। হ্যাঁ, বাড়িতে জানিয়ে গিয়েছিল যে আমি তারকের কাছে চললাম হিসাব করতে।
না কোনো রকম প্রাণ প্রাণ সংশয়ের ঘটনা?
না, সেসব কিছু জানিয়ে যায়নি।
কি নাম আপনার?
হুম,
আজকে কোথায় বডি উদ্ধার?
আজকে বডি পাচামি বেল্টে খাদানের ভিতর থেকে মাটি সরিয়ে তোলা হয়েছে।
কতটা মাটি কি চাপা দিয়ে রাখা?
মাটি খাদানের ভিতরে ফেলে মাটি চাপা দেওয়া হয়েছে।
মৃতের বাবা সাবের আলীর কি বক্তব্য উঠে আসছে সেটাও শোনাবো।
আমি এখন পর্যন্ত প্রশাসনের কাছ থেকে কোনো খবর পাইনি ভাই। আর যেটুকু পাবলিকের মুখে শুনছি, তাতে যেটুকু সাহায্য হচ্ছে সেটা birbhum জেলার এসপির মদতেই এই সাহায্যটুকু পেলাম। আমি এসপি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তার টিম যেভাবে তৎপর, এটা কিন্তু মানুষের কাছে একটা বড় সম্মানের।
কদিন ধরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না?
আজকে সাত দিন। আজকে।
কি নাম তার?
ওর নাম মোহাম্মদ সালাউদ্দিন খান।
কি করতে গেছিল সেখানে?
ওখানে ওর নিজস্ব ল্যান্ড আছে, প্রায় পঁচিশ বিঘে মতো নিজস্ব ল্যান্ড খাদান, খাদানের পাশে। সেইখানে কয়েকজন দুজন আছে, তারা নাকি খাদান করে আর কি, আর তারা ডেকে নিয়ে গেছে ওকে।
কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে যেন তো ডেকে নিয়ে গিয়ে মেরে দেওয়া।
কোনো পলিটিক্যাল কিছু?
না, পলিটিক্যাল নয়, এটা ওখানে যে একজন মাফিয়া ছিল তার মধ্যেতে এই নোংরামিটা হয়েছে, তার সঙ্গে আরও অনেকে আছে।
আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
ছদিন ধরে নিখোঁজ, বারো ঘন্টা ধরে পাথর খাদান শিল্প অঞ্চল থেকে খনন করে তৃণমূল ব্লক সভাপতি ভাইপোর মৃতদেহ উদ্ধার করল birbhum জেলা পুলিশ। সাঁইথিয়া, birbhum জেলার সাঁইথিয়া ব্লক সভাপতি হচ্ছেন সাবের আলী খান, তারই ভাইপো আইএনটিইউটিইউসির সদস্য সালাউদ্দিন খান বিগত ছদিন ধরে নিখোঁজ ছিল। নিখোঁজ হওয়ার পর থেকে পরিবারের সদস্যরা সিউড়ি থানায় অভিযোগ দায়ের করেছিল। সালাউদ্দিন শেখ আইএনটিইউটিসির সদস্য, উনি সিউড়িতে ভাড়া বাড়ি নিয়ে থাকতেন, তবে সাঁইথিয়ার ফুল্লরাপুরের বড়হরাপুরের বাসিন্দা ছিলেন। রীতিমতো জানা গিয়েছে যে ওখানে সালাউদ্দিন শেখ পাথর খাদানের ব্যবসার সাথে এবং পাথর ব্যবসার সাথে তার যোগাযোগ ছিল এবং সেই ব্যবসার সঙ্গে তার যোগাযোগ সহ তার ব্যবসা ছিল। রীতিমতো সকলে চিন্তিত ছিলেন। বিগত ছদিন ধরে তিনি নিখোঁজ ছিলেন, কি কারণে কোন কারণে নিখোঁজ, আর নিখোঁজের পর দেহ উদ্ধার, আর দেহ উদ্ধারকে ঘিরে কিন্তু বেশ চাঞ্চল্য ছড়িয়েছে birbhum এর রাজনৈতিক মহলে। যেহেতু দেখা যাচ্ছে যে তৃণমূল ব্লক সভাপতির ভাইপো নির্বাচনের মরশুমেই তাকে কিন্তু নিখোঁজ ছিল। নিখোঁজ হওয়ার পর বৃহস্পতিবার লাগাতার বারো ঘন্টা ধরে মোহাম্মদ বাজার পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে মোহাম্মদ বাজারে তাল বাঁধে এক পাথর খাদান রয়েছে, সেই পাথর খাদানে জেসিবি মেশিন নামিয়ে বারো ঘন্টা ধরে খনন প্রক্রিয়া চালানো হয়। সেই খনন প্রক্রিয়ার মধ্য থেকে অর্ধনগ্ন অবস্থায় সালাউদ্দিন শেখের মৃতদেহ বের হয়। আর এরপর কিন্তু birbhum এর জেলা জুড়ে রাজনৈতিক পারদ কিন্তু তুঙ্গে। নির্বাচনের মরশুমে তৃণমূল ব্লক সভাপতির ভাইপো খুন, অপহরণের পর তার ভাইপো খুন হয়েছে। এই নিয়ে মোহাম্মদ বাজার পুলিশ এবং সিউড়ির পুলিশ, দুই থানার পুলিশ কিন্তু চিরুনি তল্লাশি চালাচ্ছে অভিযুক্তদের বিরুদ্ধে। লাগাতার যারা পাথর খাদান শিল্প ব্যবসায়ীর সাথে যুক্ত তাদেরকেও কিন্তু লাগাতার জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তবে ঘটনায় এখনো পর্যন্ত কাউকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
স্থানীয় বাসিন্দা গুড্ডু খান, মোহাম্মদ বাজারের একজন স্থানীয় বাসিন্দা, কি বলছেন এই ঘটনায় আসুন আরেকবার শুনি।
সালাউদ্দিন খান বলে এই খাদানে মেরে ফেলে দিয়েছিল। এইমাত্র তুলে এনে আইডেন্টিফাই করে এখানে পোস্টমর্টম ঘরে ভরা হয়েছে।
কি কারণে?
কি কারণে এটা ব্যবসায়িক কিছু কারণ থাকতে পারে।
কতদিন ধরে নিখোঁজ ছিল?
এই শুক্রবার থেকে নিখোঁজ ছিল।
কি বাড়িতে কি বলে বেরিয়েছিল?
বাড়ি থেকে বলে বেরিয়েছিল তারক টুডুর সাথে দেখা করতে যাচ্ছি, তারক টুডুর সাথে হিসাব করতে যাচ্ছি, ব্যবসায়িক হিসাব করতে গিয়েছিল।
কে ছিলেন তারক টুডু?
তারক টুডু একটা পাথর ব্যবসায়ী।
তাকে কি পুলিশ আটক করে?
ওনার সেটা বলতে পারবো না এখন আটক করেছে কি করেনি, সঠিক বলতে পারবো না।
তার নামে কি পরিবার অভিযোগ করেছে?
হ্যাঁ, তার নামেই তো অভিযোগ হওয়ার কথা। আদৌ লিখিত কী অভিযোগ হয়েছে সঠিক আমিও জানি না এখন।
আচ্ছা, উনি কি উনি কি আগে বাড়িতে জানিয়েছিলেন তারা
আমারও বন্ধু হিসাবে ছিল। হ্যাঁ, বাড়িতে জানিয়ে গিয়েছিল যে আমি তারকের কাছে চললাম হিসাব করতে।
না কোনো রকম প্রাণ প্রাণ সংশয়ের ঘটনা?
না, সেসব কিছু জানিয়ে যায়নি।
কি নাম আপনার?
হুম,
আজকে কোথায় বডি উদ্ধার?
আজকে বডি পাচামি বেল্টে খাদানের ভিতর থেকে মাটি সরিয়ে তোলা হয়েছে।
কতটা মাটি কি চাপা দিয়ে রাখা?
মাটি খাদানের ভিতরে ফেলে মাটি চাপা দেওয়া হয়েছিল।
ছ দিনের পর প্রায় বারো ঘন্টারও বেশি সময় খাদানের পাদদেশ খুঁড়ে উদ্ধার হয়েছে তৃণমূলের ব্লক সভাপতির ভাইপোর মৃতদেহ। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।